আজকে উপহার দিচ্ছেন। আজকের এই সম্মেলনের উদ্বোধক হিসাবে আপনাদের সামনে আছেন আপনাদের প্রিয় নেতা, আমাদের টোটাল মেহেরপুরের প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিয়নে, সর্বশেষ আজকে মুজিবনগর বৈদ্যনাথতলা উপজেলার বৈদ্যনাথতলা উপজেলার যে কাউন্সিল, এই টোটাল কাউন্সিলের যিনি নেতৃত্ব দিচ্ছেন সেই আপনাদের প্রিয় নেতা আহ্বায়ক কমিটির আহ্বায়ক জনাব জাভেদ মাসুদ মিল্টন সাহেব আজকে আপনাদের সামনে উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আপনাদের প্রিয় নেতা, মেহেরপুর গণমানুষের নেতা জনাব ফয়েজ মোহাম্মদ আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আপনাদের প্রিয় নেতা মুজিবনগর উপজেলার সকল মানুষের নয়নের মণি বারবার উপজেলা চেয়ারম্যান জনাব আমিরুল ইসলাম আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আপনাদের এই মুজিবনগর উপজেলায় কাউন্সিলের যিনি দায়িত্ব ছিলেন আমাদের দুইবারের ভাইস চেয়ারম্যান রোমান আহমেদ, বিশেষ কারণে উপস্থিত নেই আমাদের প্রিয় নেতা জনাব আলমগীর খান ছাতু, ওনার বড় ভাই আজকে সকালে ইন্তেকাল করেছে। আমরা সকলে তার আত্মার মাগফিরাত কামনা করি। এই কারণে ছাতু ভাই আজকে উপস্থিত হতে পারেনি। সাড়ে পাঁচটায় ওনার ভাইয়ের জানাজা। আর বিশেষ করে আমাদের খুলনা অঞ্চলে সবচেয়ে প্রিয় মানুষ, মেহেরপুরের সবচেয়ে নয়নের মণি, যিনি খুলনা অঞ্চলকে সমস্ত জেলায় জেলায়, সমস্ত ইউনিয়নে ইউনিয়নে, যিনি উপজেলায় উপজেলায় কাউন্সিল করে বেড়াচ্ছেন, সেই প্রিয় নেতা বাবু জয়ন্ত কুমার কুণ্ডু সহ সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগের, উনি অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে উপস্থিত হবেন। আরো উপস্থিত আছেন আমাদের কনভেনিং কমিটির সিনিয়র সদস্যবৃন্দ এবং গাংনী কনভেনিং কমিটি যারা আসছেন সেই সব সিনিয়র সদস্যবৃন্দ সহ আজকের এই অনুষ্ঠানে যারা কাউন্সিলর আছেন, যারা ডেলিগেট আছেন, যারা এই কাউন্সিলের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক প্রার্থী আছেন, ছাত্রদল, যুবদল সহ অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ আজকে যারা উপস্থিত হয়েছেন সকলকে জেলা বিএনপির পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম।
আমি বক্তব্য বক্তব্য দেওয়ার শুরুতেই প্রথমেই এই জুলাই আগস্টে যারা দীর্ঘ দুই মাস তিন মাস আন্দোলন সংগ্রামে ছিলেন, এই ছাত্র জনতা, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ সারা বাংলাদেশের মানুষ যারা এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে ছিলেন, যারা নিহত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছে। যারা আহত হয়েছেন এখনো পুরোপুরি সুস্থ হতে পারেননি, তাদের সুস্থতার জন্য আমরা দোয়া করছি। এবং আমরা আমরা আজকে যারা এই অনুষ্ঠানে এসে এই অনুষ্ঠানকে সুন্দরভাবে সাজিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রথমেই গতকালকে বাংলাদেশের একটি শোক দিবস ছিল। শোক দিবস ছিল কেন আপনারা জানেন? ঢাকাতে একটি যুদ্ধ বিমান পরীক্ষার জন্য উড্ডয়মান অবস্থায় মাইলস্টোন স্কুলের উপরে যেয়ে পড়ে, সেখানে হাজার হাজার ছেলে মেয়ে ছিল, স্কুলের কর্মচারী ছিল, শিক্ষক ছিল, তার ভিতরে ম্যাক্সিমাম মানুষ আহত হয়েছে। প্রায় পঁচিশ থেকে ত্রিশ জন ছাত্র এবং শিক্ষক ওই ওই স্কুলের যারা ছিল তারা নিহত হয়েছে। তাদের আত্মার মাগফিরাত কামনা করছে। আজকে আমরা একটা কথাই বলতে চাচ্ছি, গত পরশু দিনের ঘটনার একটি ছোট্ট উদাহরণ টেনে আমরা বলতে যাচ্ছি। আপনারা জানেন এই দেশের জন্য শুধুমাত্র জিয়া পরিবারই এদেশের জন্য যুদ্ধ করেছেন, ত্যাগ করেছেন, সমস্ত কিছু বিলীন দিয়েছেন এই জিয়া পরিবার। আর আমরা হলাম সেই জিয়া পরিবারের অনুসারী এবং ভক্ত এবং সেই জিয়া পরিবারের সদস্য। আপনারা জানেন গত পরশুদিন যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার একটু উদাহরণটা নিয়ে আমরা কেন জিয়া পরিবার জিয়া পরিবার সারা বাংলাদেশকে বারবার বিপদ থেকে বাঁচিয়েছে। গত পরশুদিন যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার একটা স্কুলের ক্লাসের প্রায় পঁচিশ ত্রিশ জন বাচ্চা দগ্ধ অবস্থায় ছিল। সেই সময় আমাদের জনপ্রিয় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আপন খালাতো ভাই মাহেরিন চৌধুরী, উনি ওই বিশটা বাচ্চাকে কোলে করে উনি পার করেছিলেন এবং পার করার পর নিজে তার আশি পার্সেন্ট শরীর দগ্ধ হয়ে যায়, শুধুমাত্র জিয়া পরিবারের সদস্য এই কারণেই সেই এই রিস্কটা নিয়েছেন। আপনারা জানেন উনিশশো একাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান স্বাধীনতার ডাক দিয়েই ক্ষান্ত হননি। বাংলাদেশকে উনি বিভিন্ন সেক্টরে ভাগ করে উনি অস্ত্র হাতে যুদ্ধ করে এদেশকে স্বাধীন করে এদেশকে জনগণের মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ জনগণের হাতে তুলে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। পরবর্তীতে বাংলাদেশ যখন স্বৈরাচারের আখড়ায় পরিণত হলো, দুর্নীতির আখড়ায় পরিণত হলো, তখন আমাদের প্রিয় নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই স্বৈরাচারকে তাড়ানোর জন্য তার সংসার, তার ছোট বাচ্চা কাচ্চা বাড়িতে রেখে তার জীবনের ওপরে ঝুঁকি নিয়ে উনি দীর্ঘ চার থেকে পাঁচ বছর রাজপথে আন্দোলন করে এরশাদ স্বৈরাচারকে এদেশ থেকে বিতাড়িত করেছেন এবং এদেশে গণতন্ত্র নিয়ে এসেছেন। জীবনের উপরে ঝুঁকি দিয়ে বাংলাদেশের মানুষকে নব্বই সালে গণতন্ত্র উনি ফিরিয়ে নিয়ে এসেছিলেন। তারপরে আপনারা কি দেখলেন, দীর্ঘ সতেরো বছর এই ফ্যাসিস্ট সরকার, মানুষের কোনো কথা বলার অধিকার ছিল না, মানুষের ভোটের অধিকার ছিল না, মানুষের চলাফেরার কোনো নিরাপত্তা ছিল না, মানুষের নামাজ পড়ারও নিরাপত্তা ছিল না, দাড়ি রাখার নিরাপত্তা ছিল না, টুপি পরার নিরাপত্তা ছিল না। সেই ফ্যাসিস্ট সরকারকে দীর্ঘ শত বছর আমাদের প্রিয় নেতা, আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এবং বেগম খালেদা জিয়ার বড় সন্তান, উনি দীর্ঘ সতেরো বছর এই আন্দোলন সংগ্রামের মাধ্যমে আজকে যারা আপনারা রুট পর্যায়ের নেতা কর্মী তাদের মাধ্যমে ইনি সতেরো বছর আন্দোলনের মাধ্যমে এদেশ থেকে এই ফ্যাসিবাদ, এই ফ্যাসিস্ট সরকারকে এক কাপড়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন, টান দিয়ে ফেলে দিয়েছেন ভারতে। এবং তারপরে তারপরে আমরা বলছি এই এই দীর্ঘ সতেরো বছর এই দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা একটি সুন্দর স্বাধীন একটা দেশ পেয়েছি, যে দেশে আমরা গণতান্ত্রিক ভাবে এদেশে সকল মানুষ আজকে মুখ খুলে কথা বলতে পারছে, পত্রিকা পড়তে পারছে, টিভি দেখতে পাচ্ছে, সমস্ত কিছু স্বাধীন হয়েছে। তাই আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই, এই ফ্যাসিস্ট সরকারকে দীর্ঘ সতেরো বছরে আন্দোলন সংগ্রাম হয়েছিল শুধুমাত্র ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে। বাংলাদেশের মানুষ এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিল। এই কারণেই এই কারণেই বাংলা আসলে কি বক্তব্য দিই।
প্রধান অতিথি চলে এসেছে ভাই, শেষ করেন।
এই কারণেই বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ থাকার কারণে আজকে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট বিতাড়িত হয়েছে এবং আমরা চাই ঐক্যবদ্ধের মাধ্যমে বাংলাদেশ আবারও সুন্দর একটি বাংলাদেশ আমরা তারেক রহমানকে উপহার দিতে চাই। আমরা চাই আজকের যে কাউন্সিল হচ্ছে, আজকে যারা সভাপতি সেক্রেটারি হবে এই উপজেলা, এই উপজেলার যারা একশো এক সদস্য বিশিষ্ট কমিটি যারা অন্তর্ভুক্ত হবেন, আমরা মনে করি বলো প্রধান আসুন।
প্রধান অতিথির আগমন
শুভেচ্ছার স্বাগতম,
মুজিবনগরবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। আরে আমাদের কোন নেতা আছে? আরে দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছে এমন কোন নেতা আছে? আরে আগামী দিনে প্রধানমন্ত্রী হবে এমন নেতা আছে? ওই সেই নেতা তারেক খালেদা জিয়ার ভয় নাই,
তারেক রহমান, রাজপথ ছাড়ি নাই,
খালেদা জিয়ার ভয় নাই। জয়ন্ত দাদার আগমন, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম, বন্ধু দাদার আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
জয়ন্ত দাদার আগমন, প্রধান অতিথির আগমন। মুজিবনগরের পক্ষ থেকে, মুজিবনগরের পক্ষ থেকে, মেহেরপুরের পক্ষ থেকে, মিল্টন ভাইয়ের পক্ষ থেকে, আমিরুল ভাইয়ের পক্ষ থেকে, কামরুল ভাইয়ের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে জয়ন্ত দাদার আগমন, শুভেচ্ছা স্বাগতম।
লাল গোলাপ শুভেচ্ছা, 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 শুভেচ্ছার স্বাগতম, জয়ন্ত দাদার আগমন, লাল গোলাপ শুভেচ্ছা, জয়ন্ত দাদার আগমন, শুভেচ্ছার স্বাগতম, জয়ন্ত দাদার আগমন, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
মুজিবনগরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জয়ন্ত দাদার আগমন, শুভেচ্ছা স্বাগতম। মেহেরপুরের পক্ষ থেকে, মিল্টন ভাইয়ের পক্ষ থেকে, কামরুল ভাইয়ের পক্ষ থেকে, আমিরুল ভাইয়ের পক্ষ থেকে, মুজিবনগরবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
ধন্যবাদ। আপনারা সবাই বসে যান। ইতিমধ্যে আপনারা দেখেছেন মুজিবনগর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলের সম্মানিত প্রধান অতিথি, আমাদের প্রিয় নেতা, সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্র নেতা, মেহেরপুরের মাটি ও মানুষের অত্যন্ত আপনজন, আজকের এই কাউন্সিলের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু ইতিমধ্যে আসন গ্রহণ করেছেন। আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই। এবার মেহেরপুর জেলা বিএনপির মুজিবনগর উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে প্রধান অতিথি সহ নেতৃবৃন্দকে ফুল দিয়ে বরণ করছেন। আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই। আজকে প্রধান অতিথি, বিশেষ অতিথি, আজকের সম্মেলনের উদ্বোধক মেহেরপুর জেলা বিএনপির আহ্বায়ক জননেতা জাভেদ মাসুদ মিল্টন সহ অতিথিবৃন্দকে ফুল দিয়ে বরণ করছেন এবং প্রধান অতিথিকে কার্ড পরিয়ে দিচ্ছেন। আজকের সভার সঞ্চালক
দিচ্ছে দিচ্ছে।
এ পর্যায়ে প্রধান অতিথিকে ব্যাস পড়াচ্ছেন মানজারুল ভাই। মানজারুল ভাই, আমরা একটু করতালি দিয়ে আমরা আমরা এবার বক্তব্য ফিরে আসছি।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন দারিয়াপুর ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সংগ্রামী সভাপতি জননেতা হাফিজুর রহমান মাস্টার।